Hello everyone, very good morning. এখন ঘড়িতে বাজে দশটা, আর আজকে হচ্ছে ফিফথ জুলাই শনিবার। আর এখন থেকে আমি আমার ব্লগটাকে শুরু করছি। অনেকদিন পর আবার বড় ভিডিও দিচ্ছি। আর আজকে খুবই একটা স্পেশাল দিন আমার জন্য, কারণ আজকে আমার বার্থডে। সেই জন্য মামনি সকাল থেকে উঠে করেছে লুচি, আলুর দম, আর আমার পছন্দের মিষ্টি কিনে এনেছে ঈশান, এটা খুবই পছন্দের। আর চলো এখন খেয়ে দিয়ে যাবো আর একটা জায়গাতে, কোথায় যাব সেটা জানার জন্য চোখ রাখতে হবে ভিডিওতে। আর মামুন এখানে দাঁড়িয়ে আছে বার্থডে গিফট দেওয়ার জন্য।
হ্যাঁ, আমার জন্য একটা জামা।
আহা, সকাল সকাল এরকম গিফট পেতে কার না ভালো লাগে বলো। আর চলো এখন খেয়ে নি, দেরি হয়ে গেছে খুবই, আর বেরোতেও হবে, তাড়াতাড়ি করে খেয়ে নি। আবার খেয়ে দিয়ে রেডি সেডি হয়নি, কিছুটা রেডি হয়েছি, এখনো রেডি হতে বাকি আছে, তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে। যেহেতু উল্টো রথ, তাই একটুখানি রথ টেনে নিচ্ছে মিষ্টু, যেহেতু সোজা রথেও রথ বের করেছিল, উল্টো রথে যেহেতু বার করতে হয়, যেহেতু আমরা থাকবো না তাই ঘরেই টেনে নিচ্ছে একটু। জয় জগন্নাথ বলো, বলো, টানো, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আসছে বছর আবার হবে, তাই তো বলো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আবার এই পাশ দিকে টানো, উল্টো দিক করে টানো, ঘুরিয়ে দাও, হ্যাঁ টানো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আমি ওর পাশে থাকি।
আচ্ছা নাও, জয় জগন্নাথ বলতে বলতে টানো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
আর মিষ্টু রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে,
জয় জগন্নাথ।
মামনি রেডি হচ্ছে।
বাচ্চাকে
সাড়ে দশটা বেজে গেছে ঘড়িতে, আমরা লেট। দশটায় বেরোনোর কথা ছিল, আধ ঘন্টা লেটে চলছি আমরা। আর ওই দিক থেকে ফোন করছে বারবার, কোথায় যাব সেটা তোমাদেরকে বলছি আর একটু পরে। আর বেরিয়েছে কিনা সেজন্য ফোন করছে। চলো এবার উঠি গাড়িতে, দুগ্গা দুগ্গা বলে রওনা দিই, আবার রাস্তায় কথা হচ্ছে।
আর যাওয়ার পথে এই আমের দোকানটা পড়েছিলাম, ভাবলাম কিছু আমও নিয়ে নিই, যেহেতু এখন আমের সিজন চলছে আর ব্যান্ডেল মানেই তো আম বিখ্যাত, তাই নিয়ে নিয়েছিলাম দু ধরনের আম, চৌসার আর আম্রপালি।
অর্ধেক রাস্তা এলাম ডানকুনিতে, এই ডানকুনি সিগনালে আটকে পড়েছি। আর এই যে কর্তামশাই গাড়ি চালাচ্ছেন। আজকে ওয়েদারটা বেশ সুন্দর, মেঘলা আছে হালকা, আবার রোদ উঠেছে। এখনো লাগবে এক ঘন্টা মতো লাগবে এখনো যেতে। আর কোথায় যাচ্ছি সেটা বলিনি তো তোমাদের, যাচ্ছি হচ্ছে মায়ের কাছে আজকে। আর সেখানে আরো সবাই আছে, আর সবাই মানে ভাই আছে, ভাইয়ের বউ আছে, হ্যাঁ জিও আছে।
জি, আমি খেলবো,
খেলতে চাই।
তুমি খেলবে জিয়ের সাথে? ও আচ্ছা, খেলো।
তাহলে জি তো এখানেও নেই,
ডানকুনি এখন পেরোচ্ছি আমরা। এখন এক ঘন্টা লাগবে তাই তো?
হুম, এক ঘন্টার উপর লাগবে।
এক ঘন্টার উপরে লাগবে। আর জ্যাম থাকলে তো ব্যাস হয়ে গেল।
কি করে তাহলে খেলবো কিভাবে?
জি আছে তো, যাবো দিন দাদানের ওখানে, ওখানেই তো জি আছে।
যখন বেল বাজে তখন যখন আমরা বেল বাজাবো তখন ওটি আমাদের দরজার কাছে চলে আসে।
হ্যাঁ, দরজার কাছে চলে আসবে জি।
কেন?
তুমি জিয়ের সাথে খেলতে চাও?
হুম, ও কি শান্ত হয়ে গেছে?
আচ্ছা, হ্যাঁ, ও এখন শান্ত হয়ে গেছি। আমরা সাঁতরাগাছি, আর এখন সাঁতরাগাছি জ্যামে ফেসে গেছি। এই কি মেলালাম আমি, তাই না?
হুম
এসে গেছি আমরা সাঁতরাগাছি আর ফেসে গেছি সাঁতরাগাছির জ্যাম।
ওই তো জবা ফুল।
দেখো এবার কখন ছাড়ে, বিরক্ত লাগছে। আর এখন ঘড়িতে বাজে বারোটা আট, কতক্ষণ লাগবে কে জানে। এখনো এক ঘন্টা লাগবে বলছে, তাই তো?
আরে একটু ঠিক করে বলো।
হুম
ঠিক আছে, সেকেন্ড হুগলি টোল ট্যাক্সে। এখানেও দেখো সব লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়েছে, এখানেও জ্যাম। যেখানেই যাচ্ছে সেখানেই জ্যাম। এখান থেকে আর কতক্ষণ লাগবে
এই পঁয়তাল্লিশ মিনিট লাগবে।
যদি জ্যাম না থাকে, তাই তো?
জ্যাম নিয়েই বললাম, নিয়েই বললাম, নাহলে আরো পনেরো মিনিট।
নেই? ও আচ্ছা। উঠবো সেকেন্ড হুগলি ব্রিজে। ব্রিজে উঠছি মিষ্টি এখন।
Vidyasagar beach, Vidyasagar beach,
কি বিন্দা নয়, বিদ্যা।
Vidyasagar beach.
ইচ্ছা করে বলছে। আর হাতে তুমি কি নিয়ে আছো ওটা?
এই বউ বউ আমার চোনা বউ বউ।
তোমার মজা হচ্ছে?
হ্যাঁ,
আর আজকে কি?
দিনটা বাড়ি
সে তো যাচ্ছ, আর আজকে কি দিনটা কি
Everybody,
কার?
Nene, Mama man.
ঠিক করে বলো। এখন আমরা এসেছি হাজরা মোড়ে। এই হাজরা মোড়ে অনেক ভালো স্মৃতি আছে, অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যায় এখানে এলে, কারণ এখানেই আমার ছিল কলেজ, আর যোগমায়া দেবী কলেজে পড়তাম। খুব ভালো মুহূর্ত কেটেছে এখানে। বাসে করে এইখানটাতে নামতাম আর তারপর হেঁটে যেতাম, আর মেট্রো করেও আসতাম আগের সময়। আনবাসা আর প্রত্যেকটা সিগনালে দাঁড়াতে দাঁড়াতে আমরা আসছি। একটা সিগন্যাল ছাড়ছে, ক্লিয়ার হচ্ছে, তো আরেকটা সিগন্যাল আমরা পড়ে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই পাশে একটা ছাড়ছে, সঙ্গে সঙ্গে ওটা পড়ে যাচ্ছে।
প্রচুর টাইম লাগছে। এখন আমরা এসে গেছি টালিগঞ্জ মেট্রো স্টেশন।
আর আবার সিগন্যাল, মানে কত যে সিগন্যাল খাচ্ছি আজকে, যে কি বলবো।
আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, আমরা পৌঁছে গেছি মায়ের কাছে। আর এখানে ভাইও নিতে চলে এসছে। আর মিষ্টি তো মামাইকে দেখে খুবই খুশি, ভীষণ আনন্দ ওর, লাফাচ্ছিল আনন্দে। আর এখানে বাবাও এসেছে। আর ওপরে এবার যাওয়ার পালা, চলো যাই ওপরে।
ও মা, এটা কি দিয়েছে?
হ্যাঁ, কালকে আমাদের ফুল দিতে বারণ করবে। হ্যাঁ,
এ কার জন্মদিনে কে গিফট পেলো? হ্যাঁ,
আমি খেলবো।
মাও এসছে।
তুমি thank you বলো, thank you বলো।
Thank you.
একটা আপা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, Manisha খুব জোরজার করে নিয়ে এসছে বাবা।
হুম, এই যে আবার কলম, কলমটা,
এ না,
এটা কি?
এটা কলম।
একটা আপা দিয়ে দাও, আপা দিয়ে দাও, আপা আপা আপা।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ রেখে দাও।
বাড়িতে ঢুকতে না ঢুকতে এক এক করে গিফট নিয়ে হাজির সবাই। প্রথমে গিফট দিল ভাই আর সমীক্ষা, আর ওরা দিয়েছিল একটা পারফিউমের সেট, খুব সুন্দর ছিল। আর এখানে ভাই এত মানে উল্টোপাল্টা কথা বলছিল যে হাসি পেয়ে যাচ্ছিলো। আর দেখো কেমন করে মুখটা ঢেকে আছে, যেহেতু ভিডিও করা হচ্ছে তাই ও মুখ দেখাবে না। আর তারপরে মাকে প্রণাম করে নিলাম, বাবাকেও প্রণাম করে নিলাম। আর মিষ্টু গিফট পেয়ে সঙ্গে সঙ্গে তার খোলাও হয়ে গেল দাদানকে দিয়ে, মানে বাবার কাছে গিয়ে খুলিয়েছে। আর গিফটটাও কিন্তু খুব সুন্দর ছিল, বিভিন্ন রকম সাজ সরঞ্জামের জিনিস ছিল এতে, ড্রায়ার ছিল, নেল পলিশ, লিপস্টিক, সবই আর কি পুতুলের, অরিজিনাল নয়, কিন্তু খুব সুন্দর ছিল। আর আস্তে না আস্তে জি মহারানী সব থেকে ভালোভাবে welcome করলো আমাকে। দেখো একবারে চেটে চুটে একাকার করলো। ও একে তো তোমাদের সাথে আলাপই করায়নি। এ হলো ভাই আর সমীক্ষার হচ্ছে পেট জি। আর প্রথমটা একটু এরকম করে কাউকে দেখলে আর কি চেটে চুটে নেয়, একটু আর কি আদর করে, ভালোবাসা দেয়। তারপরে বন্ধুত্ব হয়ে গেলে আর কি কিছু করে না।
হ্যাঁ, খুব সুন্দর। করো করো, পিসে মশাই বলে কথা, একটু না করলে হয়। মাঝে মাঝে তোমাকে একটু মনে পড়ছে আর একটু আদর করে চলে আসি। ঈশান, ভালো লাগছে তো
না, নাকে চেটে নিয়েছি।
নাকি?
জিয়ের অনেক আদর পেলাম আমি আর ঈশান। আর মিষ্টু তো ওকে দেখে ভয়ে আর কি ঘরের মধ্যে চলে গিয়েছিল, ওকে বন্ধ করে রেখেছিলাম। এরপরে মা একটু ঠাকুরের প্রসাদ খাইয়ে দিল, যেটা দিয়ে পুজো দিয়েছিল আমার নামে। তারপরে খাইয়ে দিয়েছিল পায়েস। আর দেখো আমরা সবাই হাসছিলাম, কি একটা কথা বলছিল সেই নিয়ে আর কি হাসি হচ্ছিল। তারপরে মামুনিও খাইয়ে দিয়েছিল পায়েস, সমীক্ষাও খাইয়েছিল, ভাই, ঈশান, বাবা সবাই একের পর এক পায়েস খাইয়েছিল, এমনকি মিষ্টুও বাদ যায়নি, মিষ্টুও খাইয়েছিল।
বাহ, হ্যাঁ বাস একটু খাইছি।
অত অত না, অল্প অল্প অল্প।
হ্যাঁ ঠিক আছে।
এ মামা,
হ্যাপি বার্থডে বলো।
Happy birthday.
Thank you.
এই নাও, দিদি ভাই দাঁড়া, আমি একটু খাই দিই। হ্যাঁ।
আর পায়েসটা খেতেও দারুণ হয়েছিল। আর থালা সাজিয়ে দেখো গুছিয়ে মা খেতেও দিয়ে দিয়েছে। পায়েস খাওয়ানোর সময় ইয়ার্কি মারছিল ভাই, আর তার জন্য আরও হাসছিলাম। দেখো বলছিল তুই আচার খা, পায়েস না খেয়ে। সে যাই হোক, এরকম ভাই বোনের খুনসুটি তো চলতেই থাকে আমাদের।
মা আর এই যে ভাইয়ের বউ মাকে হেল্প করেছে, এরা দুজনে মিলেই করেছে। পাঁচ রকম ভাজা আছে, দেখো বেগুন ভাজা, আলু ভাজা, এখানে আছে বরবটি ভাজা, পটল ভাজা, ইলিশ মাছ ভাজা যেটা আমার খুব পছন্দের, লোটে মাছ, কচুর শাক, ইলিশ মাছ দিয়ে সর্ষে বেগুন দিয়ে ঝাল, পমফ্রেট মাছের ঝাল, ঝিঙে আলু পোস্ত, আর জন্মদিনে এটা তো ম্যান্ডেটারি পায়েস থাকবেই, তার সাথে রয়েছে আম।
আর আম চৌসা, চৌসা আম লঙ্কা দু রকম।
চলো এবার খাই। এত কিছু কতটা খেতে পারবো জানি না, তাও চেষ্টা করছি খাবার। সবই পছন্দের রান্না হয়েছে এখানে আমার। চলো খেয়ে নিয়ে আবার কথা হচ্ছে। Hello everyone, very good evening.
চাবি ইয়ে করে রাখবে, দিয়ে রাখবে।
এখন ঘড়িতে বাজছে ছটা, এই ছটা নয় সাড়ে ছটা, আর আমরা একটু বেরোচ্ছি।
আমি বলাই হয়নি, প্রত্যেকবার ভুলে যাই। ওরা যখন পরে ওঠে চাবি বলে দেবে, ভাবিকে বলে দেবে, ও চলে যাবে।
আর জি এখানে এইটা খুলে দে, কাঁচটা খুলে দে।
বেরিয়ে যাবে ও, বেরিয়ে যাবে, কাজ দিয়ে লাফ মেরে।
আরে কাঁচটা। আর জি ওইখানে যাচ্ছে আমাদের সাথে। জি তুমি যাচ্ছ ঘুরতে? হ্যাঁ,
দেখা একবার।
আমি ঈশান ভাই আর সমীক্ষা মিলে একটু বেরোচ্ছি। মিষ্টু ঘুম থেকে উঠে গেছে, ওকে বলে এলাম তুই থাক। চলো এবার এখন যাই, এসে তারপর আলাদা অনুষ্ঠান আছে, সেলিব্রেশন হবে বার্থডে।
বলবো বেরিয়ে গিয়ে
কি? না না, দরকার নেই।
এই যে জি বসে আছে আমাদের দুজনের মাঝে।
আমাদের বলতে হয়, আমি এখান দিয়ে বার করতে পারি না, এতটা প্রো হইনি।
জি তুমি ঘুরতে যাচ্ছ? ভালো লাগছে?
আরে এটা পারো না, কারণ কি এখানে।
সন্ধ্যেবেলা আমরা চারজনে বেরিয়েছিলাম, আমি, ঈশান, ভাই, সমীক্ষা আর জি সঙ্গে ছিল। জিও আমাদের সাথে বেরিয়েছিল ঘুরতে। আর ওরা ফুচকা খেলো, আমাকেও জোর করলো। আমার তো খাওয়ার একদমই ইচ্ছে ছিল না, কারণ দুপুরে এত কিছু খেয়ে পেট পুরো ভর্তি ছিল, মানে একটুও জায়গা ছিল না যে ফুচকাটা খায়। কিন্তু জোর করলো তাই খেলাম একটু ফুচকা। আর ফুচকাটা খুবই সুন্দর ছিল, অসাধারণ ছিল। টক জলটা পুরো গন্ধরাজ লেবু দেওয়া ছিল টক জলে, আর খুবই টেস্টি ছিল। বাড়ি এসে আমরা দেখি ছোটো কাকু কাকিমা চলে এসেছিলো, আর মিষ্টু ওদের সাথে গল্প করছিল। মিষ্টুকে নিয়ে যাইনি, রেখে গিয়েছিলাম। সন্ধ্যাবেলায় কাকু কাকিমাদেরও নিমন্ত্রণ ছিল, আর ছিল সমীক্ষার মা বাবারও নিমন্ত্রণ। এরপর কাকু কাকিমাকে সার্ভ করে দিচ্ছিলাম স্ন্যাক্স। কিছু স্ন্যাক্সে ছিল ফিশ ফিঙ্গার, চিকেন ললিপপ আর স্যালাড। আর মিষ্টিও স্ন্যাক্স দেখে বলছিল আমিও একটু খাবো। সচরাচর ও বাইরের জিনিস কিছু খায় না, ওকে দিই না, কিন্তু সবাই যেহেতু খাচ্ছে দেখে তাই ও একটা ফিশ ফিঙ্গার খেয়েছিল। আর বলছিল মাম্মাম তোমার জন্মদিনে খাবারটা খুব ইয়াম্মি ছিল।
ভাবা যায় এই সেদিনে ছোট মিষ্টু সেও নাকি বাইরের খাবার খেয়ে বলছে ইয়াম্মি ছিল। সে যাই হোক, এরপরে সবাই আমরা এক এক করে স্ন্যাক্স খেয়ে নিয়েছিলাম। যেহেতু ফুচকা খেয়েছিলাম আমি স্ন্যাক্সটা খেতে পারিনি, পেট একই সকাল থেকে যা খেয়েছি ভরা ছিল, দুপুরে এত হেভি লাঞ্চ হয়ে গেছিলো যে স্ন্যাক্সটা আর খেতে পারিনি। শুধু একটা মাত্র ফিশ ফিঙ্গার খেয়েছিলাম, চিকেন ললিপপ খাইনি। আর মিষ্টু দেখো আবার কোল্ড ড্রিঙ্কসও খাচ্ছে, কোল্ড ড্রিঙ্কসও আনা হয়েছিল, মানে বড়রা যা খাচ্ছিলো আর কি দেখে আর কি ওরও খেতে ইচ্ছে হচ্ছিলো। আর তারপরে কাকু কাকিমা এলো, মানে সমীক্ষার মা বাবা এলো, তারপরে কেক কাটিং করা হলো। কেকটা এনেছিল ভাই আর সমীক্ষা, খুবই সুন্দর ছিল, ব্ল্যাক ফরেস্টে ছিল কেকটা।
মোমবাতি নেভালো না, কাটতে শুরু করে দিল।
আগে আমি তোমাকে তোমাকে দিই। এবারে এসে চালাও না গো।
কেক কাটিংয়ের পর সবাইকে এক এক করে কেকটা খাইয়ে দিলাম। আর কেকটা সত্যি খুব টেস্টি ছিল, খুব সুন্দর ছিল খেতে। ব্ল্যাক ফরেস্ট এমনি আমার খুব ভালো লাগে খেতে, আর আর খুব ইয়ামিও ছিল। এইবারে জন্মদিনে কোনো রকম প্ল্যানই ছিল না যে মায়ের কাছে যাব, এটা একরকম হুট করেই করা প্ল্যানটা। ভাইয়ার সমীক্ষা খুব জোর করছিল যে বার্থডেটা যেন ওইখানে কলকাতায় গিয়ে যেন সেলিব্রেট করি। আর আমাদের প্ল্যান ছিল অন্যরকম, সেই প্ল্যান ক্যান্সেল করে আমরা এই প্ল্যানটা করলাম। ঈশান বলল যে চলো, ওরা যখন এত করে বলছে তাহলে ওখানেই যাওয়া যাক, সবাই মিলে ওখানেই তোমার জন্মদিনটাকে সেলিব্রেট করে। আর যেমন ভাবা তেমন কাজ, ব্যাস চলে এলাম হুট করে শনিবারে সকালে। ভাইয়া সমীক্ষা বলেছিল শুক্রবারই আসার জন্য, যে শুক্রবার রাত বারোটার পর কেক কাটিং হবে আর সেলিব্রেশন হবে। আমি বলি না, শুক্রবার যেতে পারবো না, কারণ মেয়ে স্কুল থাকে, ঈশানের অফিস থাকে, কী করে যাব। তো তারপরে বললাম যে আমরা শনিবারই যাব। তখন ওরা বললো ঠিক আছে তাহলে তোরা শনিবারই আয়, শনিবারটা থেকে যাবি, তারপর আবার রবিবারে ব্যাক করবি। আমরা সেই মতো শনিবারে গেলাম, আর শনিবারটা থেকে গিয়েছিলাম, শনিবার আর ফেরত আসিনি, রবিবারে একেবারে দুপুরের পর বেরিয়েছিলাম। প্রতি বছর তো জন্মদিনের দিন মায়ের কাছে আসা হয় না, এই বছরটা আসতে পেরে যেন খুবই ভালো লাগছে। আমারও যেমন ভালো লেগেছিলো, মায়েরও খুব ভালো লেগেছে। এরপরে দেখো সমীক্ষাকে কেক খাওয়ানোর পর আমি একটু ওর গালে কেকটা মাখিয়ে দিয়েছিলাম, আর অমনি ও হচ্ছে আমার নাকের ওপরে একটা কেকের একটা টুকরো আর কি বসে দিয়েছিল, আর সেই নিয়ে কি হাসাহাসি।
জন্মদিনের দিন এইটুকুই চাওয়া আমার ভগবানের কাছে যে সকলকে নিয়ে এইভাবে হাসি খুশিতে যেন আমি জন্মদিনটাকে সেলিব্রেট করতে পারি প্রতি বছর। কেক কাটার পরে আর একটা গিফট ওপেন করছিলাম, আর এই গিফটটা দিয়েছিল সমীক্ষার মা বাবা, মানে কাকু কাকিমা। আর খুব সুন্দর ছিল গিফটটা, ছিল রাধাকৃষ্ণের একটা সুন্দর ফটো ফ্রেম, আর সেটা খুবই পছন্দ হয়েছে আমার। এরপরে ভাইরা যে পারফিউম সেটটা দিয়েছিল সেটা তো ওপেন করা হয়নি, তখন এমনি জাস্ট দেখেছিলাম, নিয়ে রেখে দিয়েছিলাম সকালবেলার দিকে। আর তারপর সন্ধ্যের পর ওপেন করলাম। আর দেখো ওপেন করা মাত্র দুজনে হামলে পড়লো, ভাইও হামলে পড়লো আর তার দেখা দেখি মিষ্টুও। ভাই তো চেক করছিল যে কোনটার গন্ধ কীরকম, বেশ ভালো কিনা। আর তার দেখা দেখি মিষ্টুও হচ্ছে হাতে ওরকম পারফিউম নেবে, দিয়ে চেক করবে। অগত্যা ওকে দিতে হলো। আর এঙ্গেজের পারফিউমগুলো খুব সুন্দর ছিল, প্রত্যেকটার গন্ধ ছিল দারুণ। এরপর সবাই মিলে একটা সেলফি সেশন হয়ে গেল। আর মিষ্টুকে দেখো কি করছিল মামিনের সাথে, ওই কে যে ছোট কে বড় বোঝা যায়।
নাচিবি খিলি গাহিবি গান তবে বীণা আ
আমার দিকে তাকিয়ে তাকিয়ে এদিকে অডিয়েন্স আছে, এদিকে অডিয়েন্স আছে।
তবে বীণা আ
হ্যাঁ তাই
শব্দ মধুরে বা তবে তান আয় তবে সহচর হাতে হাতে ধরি ধরি নাচিবি খিলি গাহিবি গান।
ভেঙে যাবে।
Very good, very good, very good.
আরেকটা মানালোকে পুডলি।
আর লাল লাল।
না।
গিফট ওপেন করার পর সবাই মিষ্টুকে রিকোয়েস্ট করেছিল যেন ও একটা গান গায়, আর সবার কথা মতো ও একটা গান গেয়েছিল। আর সন্ধ্যেটা যেন আরও সুন্দর হয়ে উঠেছিল ওর গানের মধ্যে দিয়ে। তারপরে সবাই ডিনার করতে বসে গেল, কারণ রাত্রি অনেকটাই হয়েছিল। ডিনারে ছিল মিক্সড ফ্রাইড রাইস, ছিল গার্লিক চিকেন, চিলি চিকেন, রুটি, চিকেন কষা, আর ছিল কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টি। রাতের খাবার পুরোটাই বাইরে থেকে অর্ডার করা হয়েছিল আর সবারই খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছিল। আমার ছোটো কাকু কাকিমা এমনকি সমীক্ষার মা বাবা খাওয়া হয়ে গিয়েছিলো, এমনকি ওরা বাড়িও চলে গিয়েছিলো। তারপরে খেতে বসেছিল মা বাবা মামনি। আমরা খেতে বসেছিলাম একদম লাস্টে। আর ভাই খেয়েছিল হাক্কা নুডলস, যেটা ওর খুব পছন্দের, আর আমরা খেয়েছিলাম ফ্রাইড রাইস, দু রকমের চিকেন। ভিডিওটাকে এখানেই রাখছি, আর খুব আনন্দের মধ্যে দিয়ে জন্মদিনটা কেটেছিল। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।